হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা, আপনার সাথে প্রকল্প GURU.Markets। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Boeing Company, ticker B A. এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, এপ্রিল দুই এক দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company the Boeing Company উপশ্রেণীর অন্তর্গত। এভিয়াপ্রাম নয়টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে এবং এটি প্রতিনিধি নয়। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস দুই পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। বিযোগ দুই পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে the Boeing company. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলন তুলনা the Boeing company এবং উপশ্রেণী কোম্পানি। আমরা এক দুই মাসের বেশি স্টক দেখতে পারি। The Boeing company minus পাঁচ এক শতাংশের পরিবর্তন দেখিয়েছে। দুই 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 শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। প্রতিষ্ঠানের বাজার মূলধন বোয়িং কোম্পানি এক দুই এক আট তিন বিলিয়ন ডলার। উপশ্রেণীর বাজার মূলধন হল দুই ছয় শূন্য বিলিয়ন। বোয়িং চার ছয় আট আট পাঁচ শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল তিন নয় এক বিলিয়ন। আট বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। বোয়িং একটি শেয়ার চার নয় নয় পাঁচ আট শতাংশ। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে হবে। দখলকৃত শেয়ার the Boeing company বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে চার ছয় আট আট পাঁচ শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন চার নয় নয় পাঁচ আট শতাংশ, যা শেয়ারবাজারের মূলধনের তুলনায় দুই শূন্য সাত শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। অধ্যয়ন অধীন কোম্পানি কোনো ঋণ আছে। কোম্পানির ঋণ ফলাফল খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেটের ভারসাম্য মূল্যের মুনাফা শূন্য। উপশ্রেণীর জন্য গড়ে শূন্য সহ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালুর মূল্যায়ন সাবক্যাটাগরির সংস্থাগুলির সাথে তুলনা করে লাভের জন্য খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক এক আট সাত সাত মিলিয়ন মাইনাস। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় দুই সাত নয় আট মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার তুলনায় সাত ছয় চার শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক আট দুই সাত এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে তিন তিন শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল ছয় ছয় পাঁচ তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন মাইনাস এক সাত নয় শতাংশ, সাবক্যাটাগরিতে গড় মাইনাস এক এক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ছয় সাত পাঁচ ছয় ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চার চার শতাংশ বৃদ্ধি এবং এটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে বোয়িং খো বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ সাত শূন্য আট হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে এক শূন্য দুই এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন শূন্য সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ মাইনাস ছয় নয় হাজার ডলার। উপশ্রেণীর গড় হল মাইনাস চার দুই আট হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিন আট সাত হাজার। উপশ্রেণীতে তিন সাত তিন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ারগুলি দুই তিন শতাংশে ছোট, সাবক্যাটাগরির গড় দুই চার শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ এক শতাংশের একটি স্তর দেখায় the Boeing company. উপশ্রেণীতে লেসাই স্তর এক চার প্রায় চার নয় শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় বোয়িং খো। কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় এক ছয় দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক নয় দুই। প্রকৃত অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় এক নয় শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা এই সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে বোয়িং খো। তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি ট্রেড খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets.